বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি আমাদের পরিবারের বড় ছেলের একমাত্র পুত্র সন্তানের জন্মদিনে, মানে আমার চাচাতো ভাইয়ের ছেলে, আমার ভাতিজার জন্মদিনে। হঠাৎ করেই মানে হুটহাট করে চলে আসা, ভাবি বলা মাত্রই আমি অফিস শেষ করে চলে এসেছি এবং আলহামদুলিল্লাহ এসে বেশ ভালো লাগছে। এবং ভাবি তার বাসাটাকে মাশাআল্লাহ এত চমৎকারভাবে সাজিয়েছে, কি আর বলবো। আর ওই যে বললাম হ্যাপি বার্থডে, বাচ্চারা আসছিল এবং তারা খুব অল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে ফেলেছে এবং ভাবি রান্না বান্না করে তো সেই একাকার অবস্থা। মানে আমার ভাবি যে এত চমৎকার রান্না পারে, দেখতেই পাচ্ছেন গরুর মাংস, বিরিয়ানি, কাবাব, অনেক অনেক মজার মজার খাবার এবং খাবারগুলো মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আমরা সবাই খুব মজা করে খেয়েছি। আর বাচ্চাদের নিয়ে যেহেতু আয়োজন, তাসদিকের অনেকগুলো ফ্রেন্ড এখানে ছিল, তো সবাই মিলে তার জন্মদিনটা আমরা পালন করছি। আসলে এই জন্মদিন হলো প্রত্যেক মানুষের একটি আনন্দের দিন। তাসদিক বাবা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ তোমাকে দীর্ঘায়ু দান করুন, সুস্থতা দান করুন। সৃষ্টিকর্তার অপার সৃষ্টি তুমি। তোমার জীবন আল্লাহ পাক সাফল্য ও সম্ভাবনাময় করে তুলুন। আজকের দিনটি আরও শতবার আসে যেন তোমার জীবনে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এই কামনাই করি। আজকের দিনটি আসলে আমার জন্য মানে বেশ ভালোভাবেই কেটে গেছে। সারাদিন অফিসের এত ব্যস্ততা, তারপরে যখন আজকে এসছি এবং এত কচিকাঁচার মধ্যে মানে বেশ ভালো সুন্দর একটা সময় গেছে। ভাবি, তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি আমাকে মনে করিয়ে দিয়েছিলা। আসলে যান্ত্রিকতার জীবনে আমরা এত ব্যস্ত মানে থাকি এবং ব্যস্ততার সাথে আমাদের সময়গুলো পার করি যে আমরা ভুলে যাই। আর এখানে আসার পর মানে সবার মাঝে নিজেকে অনেক ভালো লেগেছে। আমাদের তাসদিক সোনা বাবাই কিন্তু অনেক ভালো একটা ছেলে এবং সে এতটা অ্যাডোরেবল কি বলবো। ও আমাকে অনেকগুলো আদর দিয়েছে, আমি ওকে অনেক আদর করেছি। আর ওদের জন্য, সবার জন্যই তো দোয়া এবং শুভকামনা সবসময়ই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু বেশ মজা করছে। আসলে জন্মদিনটা পালন করা হয় বাচ্চাদের জন্য এবং বাচ্চারাই তাদের আনন্দটুকুন, তাদের মজাটুকুন ভাগ করে নেয় একে অপরের সাথে। এইটুকুন জাস্ট একটা সুন্দর সময় পার করা, বাচ্চাদের জন্য সুন্দর একটা মুহূর্ত উপহার দেয়া, এই তো, এর চাইতে বেশি কিছু আর কোনোটাই না। আমরা আসলে অনেক ব্যস্ত থাকি, এর ব্যস্ততার মাঝে আমাদের সময় দেওয়া হয় না সন্তানদের। তো এই জন্যই আমরা যখন পারি এবং আমরা সময় সুযোগ করে আমাদের সবারই উচিত বাচ্চাদেরকে একটু সময় দেয়া।
তাদের আনন্দগুলো ভাগ করে নেয়া নিজের মধ্যে। দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু সবাই খুবই, প্রত্যেকটা বাচ্চার মুখে কত সুন্দর হাসি। ভাবির শরীরটা খুব একটা ভালো নয়, তারপরে যে ভাবি এত সুন্দর একটা আয়োজন করেছে, এই জন্য ভাবিকে অসংখ্য ধন্যবাদ। দোয়া রইল ভাবি তোমার জন্য, তুমি সুস্থ থাকো, ভালো থাকো। আমরা আবারও নিশ্চয়ই একসাথে সবাই মিলে আনন্দ করব, আবার ফিরে আসবে এই আনন্দঘন মুহূর্তগুলো। সবার জন্য শুভকামনা, আপনারাও দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, যতটুকুন পারেন পরিবার পরিজনের সাথে সময় কাটাবেন। পরিবার আসলে আমাদের জীবনের অনেক বড় একটা অংশ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।